গস কাপড় কত করে?
আর এগুলো হলো 70।
আসসালামু আলাইকুম, আমি Mozammel Haque jiku। আপনারা দেখছেন চাঁদপুরের একমাত্র বউবাজার, সাপ্তাহিক বাজার। এটা সপ্তাহে বৃহস্পতিবার এই বাজারটি এখানে বসে, চাঁদপুরের খুব কাছেই। আপনাদেরকে লোকেশনটা পরে বলছি, আপনাদেরকে বাজারটাকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা বউবাজার হওয়ার কারণে এখানে নারী ক্রেতাই বেশি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বাজারটাতে আপনি কতদিন ব্যবসা করতেছেন এখানে বউবাজারে?
1.5 বছর।
1.5 বছর না? কেমন বেচা বিক্রি কেমন হয়?
টুকটাক আর কি।
টুকটাক না? এখানে প্রচুর কাস্টমারের সমাগম। বৃহস্পতিবার এই বাজারটি বসে। আপনাদের লোকেশনটা বলে দিচ্ছি, এটা হলো চাঁদপুর ইচুলি চৌরাস্তা, আবার ননুপুর চৌরাস্তা বলে অনেকে। আপনারা খুব সহজে দিনের 12টা থেকে এই বাজারটি এখানে বসে। 12টা থেকে সন্ধ্যার পর পর্যন্ত এই বাজারে আপনার কাস্টমার থাকে এবং দোকানদারও থাকে। এখানে থ্রি পিস সহকারে বিভিন্ন আইটেম পাওয়া যায়। কাকা আসসালামু আলাইকুম, বেচা কেন হয়েছে?
না, এখনো বেচা কিনা হয়নি।
কতদিন ব্যবসা করেন এখানে?
এটা 1.5 বছর পার হয়ে গেছে।
1.5 বছর না?
ব্যবসা।
এগুলো কত করে ভাই?
দুই পার আছে 200 টাকা, দুই পার 150 টাকা, তিন পার 250 টাকা।
ভাই কতদিন ব্যবসা বাণিজ্য করেন এখানে?
প্রায় 1-1.5 বছর।
1-1.5 বছর না? কেমন বেচা বিক্রি হয় এখানে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
বৃহস্পতিবারে বসে না বাজারটা?
না, প্রতি বৃহস্পতিবার একদিন, সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন। কত করে বাকি না?
এগুলো 10 টাকা।
এগুলো কত করে ভাই? সেট কত করে?
5 পিস 100 টাকা।
5 পিস 100, যেটাই নেই না?
হ্যাঁ, এই ছোট মালের থেকে বড়।
এগুলো কি থ্রি পিস ভাই? গস কাপড় কত করে? 90 টাকা গজ।
আর এগুলো হলো 70।
বেচা বিক্রি হয়নি? কত করে?
লুঙ্গি কত করে ভাই এগুলো?
ভাইয়া লইলে দাম এটা একবার আপনার জন্য 350 টাকা।
এটা কত? 350।
এটা কোয়ালিটি আছে ভাইয়া, কোয়ালিটি নির্ভর। আবার আরো কমেরও আছে।
কম কোনটা কম?
এই যে এটা পড়বে আপনার একবারে 300।
300 না?
তারপর কোয়ালিটি আছে, এটা কোয়ালিটির উপর নির্ভর। এই যে এটা পড়বে আপনার 280 টাকা।
280।
হ্যাঁ, তারপরে এটা পড়বে 250 টাকা।
এগুলো কত করে ভাই? এই যে বাচ্চাদের ভাই যেগুলো, এটার দাম কত? যে গোলাপিটা? জি, 280 টাকা।
280 টাকা।
এগুলো কত রে ভাই?
এগুলো 100 টাকা পিস।
কত রে কাকা এগুলা পিস? 50 টাকা করে।